আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শ্রাবন্তী ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে, পিওর কটনের মধ্যে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালের মধ্যে এই গরমের জন্য আরামদায়ক collection, reasonable price, student budget সবকিছু একসাথেই পাবেন। হ্যাঁ, এটা কিন্তু কটনের মধ্যে ব্লক মানে স্ক্রিন প্রিন্ট করা না। ব্যাক সাইডটা দেখে ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক side একই রকম।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট।
এটা বডি সাইজ কত হবে?
এটা আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। কালারটা এত সুন্দর, কালারটা কিন্তু আমার এক দেখাতেই ভালো লাগছে। কালার এই ড্রেসের প্রত্যেকটা কালারই সুন্দর, দেখালে বুঝতে পারবেন। সালোয়ারটা সেম কটন কাপড়ের মধ্যে প্লাজো করা হয়েছে কিন্তু দেখেন, মানে পাকিস্তানি ভাইব দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, প্লাস
কেন প্যান কার্ড সালোয়ার তো আমরা অনেক দেখেছি, এটা একটু প্লাজো স্টাইলে কটনের মধ্যে কটসেট আসছে।
হ্যাঁ,
মানে এরকম ডিজিটাল প্রিন্টে যেরকম প্লাজো হয় না, সেম ক্যাটাগরিটা কিন্তু ভাইয়ারা এইটাতে দিয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে, I think পরলে আরো বেশি ভালো লাগবে আপুদেরকে। এটা ব্ল্যাক কালার, বডি সাইজ কত বললেন ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রত্যেকটার সাথে সেম পায়জামা থাকবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, সাথে সেম সালোয়ার। ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে লিলাক কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই যে মিষ্টি কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
প্রত্যেকটা একই প্লাজো সালোয়ার। দেন এটা একটা চমৎকার কালার দেখেন, টরে ব্লু কালার না, হ্যাঁ, সাথে সেম সালোয়ার, সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা একটা কালার আছে নুট কালার, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে প্রিন্ট, প্রাইস একই থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস পঞ্চাশ।
এই কালারটা জাস্ট দেখেন, অলিভ কালার, কি সুন্দর একটা অলিভ, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা,
থার্টি সিক্স থেকে forty six body size.
forty six পর্যন্ত।
আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি, আর এটা সবার শেষে দেখাবো। এটা তো ঈদের আগে এমনি আপনাদের অনেক বেশি পছন্দের ভাইরাল কালেকশন। এইটা বেস কালার হোয়াইট থাকবে, প্রিন্টের কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, প্রিন্টেড কত শর্ট প্যাটার্ন,
এটা একটু ফতুয়া স্টাইলে রয়েছে, মানে কামিজটা একটু শর্ট, মানে সেমি লং। শর্ট আবার বললে কেউ ভাবতে পারেন শর্ট বলতে কি আটত্রিশ চল্লিশ এরকম লেন্থে না।
আটত্রিশ আছে।
এটা সালোয়ারটা দেখাই ভাইয়া, সালোয়ারটা এটা মনে হয় প্লাজো, হ্যাঁ পাকিস্তানি স্টাইল যেটা, মানে এখন দেখবেন যে পাকিস্তানি স্টাইল কিন্তু এরকম, যে একটু শর্ট কুর্তির সাথে একটু প্লাজো টাইপের সালোয়ার, দেখতেও ভালো লাগে, পরলেও কমফোর্টেবল, আর কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, আটত্রিশ। হ্যাঁ, প্লাজো।
আমার যেটা মনে হচ্ছে একদম হুবহু পাকিস্তানিটাই ভাড়া কটনের মধ্যে নিয়ে আসছে, পাকিস্তানি ভাইবটাই ভাড়া কিন্তু কটনের মধ্যে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ডিজাইনটাই।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
এটা পড়বে সাতশো,
এটা হোয়াইটে মিষ্টি কালার, সেম দাম সাতশো টাকা। এটা হোয়াইটে অলিভ কালার, সাতশো টাকা।
এটার সাথে সেম প্যান্ট,
ওকে, আরেকটা হবে হোয়াইটের মধ্যে অ্যাশ কালার, দাম একই মাত্র সাতশো টাকা। ওকে, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে ছয়টা। এইটা এত হিট, শার্ট স্টাইলে রয়েছে ড্রেসটা, প্রচুর রিকোয়েস্টেড, ঠিক আছে? সাইড থেকে হালকা ফাড়া থাকবে। এটার বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। কালার সালোয়ারটা একটু দেখে ভাইয়া, প্রিন্টটাও সুন্দর।
হ্যাঁ, ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে Pan cutting.
এটা আবার প্যান্ট কাটিং, কারণ এটা কামিজটা অনেকটাই লং। হ্যাঁ, আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, প্যান কাটিং এর মধ্যে। এটা আগের প্রাইসই সাতশো,
এটা আগের প্রাইস সাতশো। আচ্ছা, এই যেটা একটা আছে সেম সাতশো টাকা।
এটার সাথে সেম প্যান্ট,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সাতশো টাকা। এটা একটা কালার, সাথে সেম সালোয়ার, দাম থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবে এটা ব্লুর মধ্যে আছে, প্রাইস সেম অনলি সাতশো টাকা। ওকে, সেম সালোয়ার মাত্র সাতশো টাকায়। এটা মিষ্টি কালারের মধ্যে সেম সালোয়ার, সাতশো টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান থাকছে এটা, প্রাইস একই মাত্র সাতশো, hundred percent cotton material সাতশোতে পেয়ে যাচ্ছে।
সাতশো, hundred percent cotton.
সো নিতে চলে আসতে হবে শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলা, সরি ছয় পাঁচতলাতে, চার বাই আটাত্তর নম্বর দোকান।
পাঁচতলা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।